পাবনা জেলায় দেখেন দুধের কোনো দামই নাই, না গাভীও পানির দামে, গাভীও পানির দামে দেবো না, দুধ কোনো বেচা আছে না, পুকুরে ফেলা দিচ্ছি আমরা।
দুধের দাম নাই, এজন্য কি গাভীও পানির দামে? দুধ কি বেচা হচ্ছে না নাকি? কি বলেন, দুধ পুকুরে ফেলা দিচ্ছেন?
হ্যাঁ পুকুরে ফেলা দিচ্ছি, হ্যাঁ পানির দামে দেবো আজকে গাভী।
এজন্য কি গাভী আজকে পানির দামে দিবেন? কয় পিস গাভী আছে আপনার কাছে?
আমার কাছে আজ গাভী আছে, দেখাবো না, দুই পিস গাভী দেখাবো।
দুই পিস গাভী দেখাবেন।
হ্যাঁ দুই পিস গাভী দেখাবো,
তো চলেন যেগুলো কালেকশন দর্শক সিরিয়াল সিরিয়াল দেখান।
হ্যাঁ দেখাবো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে হাতি সমান সমান একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁত বয়স কি অবস্থা আছে? চার দাঁত। মাশাআল্লাহ, উলান পালান দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখান, বিগ সাইজ উলান ফালান দেখেন।
সকাল বিকালে দুধ, সকাল বিকাল দুধ কেমন পাচ্ছেন?
দুধ সকাল বিকালে এটা ছাব্বিশ থাকবে।
ছাব্বিশ টাকা চাপা দর্শক ভালো করে দেখাই।
জি হ্যাঁ দর্শক দেখান, হ্যাঁ দহন করে বুঝে নেবে আমার থেকে, সাত দিন থাকি, হ্যাঁ বুঝে নেবে।
এটা কিন্তু আপনার মুখের কথা না, দর্শক কিন্তু দুধ দহন করে বুঝে দেওয়া লাগবে। মাশাআল্লাহ, ছাব্বিশ লিটার দুধ দহন করে বুঝে নেবে। এদিকে চাপা দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ দেখান,
মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির গাভী।
একদম টপ।
মাশাআল্লাহ, এপাশে দর্শক দেখাই আমরা উলান পালানটা।
হ্যাঁ দেখান, ছাব্বিশ লিটার দুধ।
সকাল বিকাল দিয়ে ছাব্বিশ লিটার দুধ আমরা দর্শক বুঝাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আধা ফাঁক ফাঁক, মানে দেখেন মাপেন, আধা ফাঁক ফাঁক।
চারটা নিপিলে দুধ প্রায় আধা আধা হাত ফাঁক ফাঁক। মাশাআল্লাহ, পুরো আধা হাত ফাঁক ফাঁক। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ আর এই যে বাঁশ সাইডটি দেখেন, এই দেখেন বাচ্চা ছাড়াই দেখেন বাঁশ সাইডটি দেখেন।
হ্যাঁ বাচ্চার দর্শক দেখাই আমরা। এটা হচ্ছে এক নাম্বারটা, দুই নাম্বার, তিন নাম্বার দর্শক, তিন নাম্বার, চার নাম্বার দর্শক দেখান।
হ্যাঁ এই যে দুই নাম্বার, হ্যাঁ এই যে দেখেন এই তিন নাম্বারটা, এই দেখেন চার নাম্বারটা।
চারটা স্পিড অনেক সুন্দর আছে, চারটা নিপিলে ক্লিয়ার আছে।
স্পিড মানে কি এ দেখেন, এ দেখেন,
যে কোনো দর্শক নেবে আপনার খামারে আসবে, সরাসরি দুধ দহন করে নিয়ে যাবে, আপনার মুখের কথা দুধ নেবে না।
হ্যাঁ দুধ দহন করে নিবে না, আমার মুখের কথাই নেবে না।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স কতদিন? বাচ্চার দর্শক দেখান, বাচ্চার দেখান দর্শক।
বাচ্চার বয়স আজকে এগারো দিন। এই দেখেন বাচ্চা, আর কি কি বাচ্চা, কি বান্টের বাচ্চা সেটি দেখান।
বাচ্চার বয়স এগারো দিন।
এগারো দিন, মেয়ে বাচ্চা।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা না,
হ্যাঁ কি ডিমান্ডের বাচ্চা সেটা দেখান, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ, খুব হাই হাই কোয়ালিটি যাকে বলে, হাই রেঞ্জের।
পরিপূর্ণ সুস্থ সবল আছে। গাভীটা তো সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজের, হাই রেঞ্জের না? পিছন সাইডে উলান দর্শক একটু ফাটাই দেখা দেন, একটু লড়াচড়া দেখা দেন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কি লুজ দেখেন, এই বাচ্চাটা বাজার জয় হয় নাই, এর উলান পালান আরো আসবে, আরো দুধ বাড়বে।
মাশাআল্লাহ, এখন অনেক লুজ, আর দুধ বাড়বে না। এখন দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এখন ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
ছাব্বিশটা দুধের গ্যারান্টি সহ গাভী। এটা যদি আমার কোনো দর্শক নাই, বর্তমান বাজারে কেমন দাম নেবেন?
এটা দাম বলতে এখন আর কি বলবো, আমি একদম পানির দামে দেবো আজকে।
বেচে কেনা দাম বলেন, বেচে কেনা দাম বলেন, পানির দামে দিয়ে দিবেন।
আমরা খুব বিপদে আছি দুধ নিয়ে, আমরা দুধ নিয়ে বিপদে আছি।
দুধ বিপদ আছে মানে বলেন,
একটাই বিষয় হচ্ছে আমার এখানে দুধ, দুধের কোনো মূল্য নাই, দুধের কোনো দাম নাই, দুধ আমরা পুকুরে ফেলাচ্ছি, এরম অবস্থা।
দাম নাই, সেখানে দুধ এরম অবস্থা। তাহলে গাভীর দাম কয়টা দেবেন তাই বলেন?
গাভীর দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম লোক।
চাওয়া দাম, চাওয়া দাম দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ চাওয়া দাম পঁচাত্তর, হ্যাঁ সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে? দেখতে পাচ্ছেন এই গাভীটার চাওয়া দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার। দুধের গ্যারান্টি কত?
পঁচাত্তর, ছাব্বিশ,
ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি, চাওয়া দাম দুই লাখ পঁচাত্তর।
পঁচাত্তর,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে।
উলান পালান দর্শক একবার দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখান,
চারটা নিবে, অনেক সুন্দর চার জায়গায় ছিটানো আছে।
আর যে চামচুচা গুলা দেখান, এই দেখেন কি দেখেন আর কি, হ্যাঁ দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এপারে দেখেন, এপারে কালাপির কেমন।
আর এই গোটা অল বডি আর মানে ওজন দিলে তেরো মণ চোদ্দ মণ ওজনই আছে,
তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণ থেকে জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে, আপনার মুখের কথা কেউ গাভী নেবে না।
বিবেচনা করে নিতে পারবে না, আমার মুখের কথা কেউ গাভী নেবে না,
আমরা বলবো টাকা দিয়ে জিনিস কিনবে, সরাসরি আসেন দেখে নিয়ে যান, একদম সোজা সাপটা কথা।
দেখে নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ সোজা কথা।
মাশাআল্লাহ, উলান পালান অনেক সুন্দর আছে। পিসের সাইডের মধ্যে চার ইঞ্চি বাড়ায় আসছে,
আরো চার ইঞ্চি বাড়াবে। এই দেখেন পালানটা, এই দেখেন কত লুজ, এই দেখেন, হ্যাঁ একদম।
মাশাআল্লাহ একদম লুজ আছে। মাশাআল্লাহ, দামটা বলে দিন আমার দর্শক।
দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। এটা হাটান দর্শক ঘুরে ফিরে দেখান।
হ্যাঁ দেখান।
কোনো সুস্থ সবল আছে গাভী মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ সুস্থ সবল আছে, অনেক বিগ সাইজ। হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ, উলান অনেক সুন্দর আছে দর্শক দেখেন, হাটান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় উলান আছে। দামটাকে বলে দিন আমার দর্শক।
দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম।
চাওয়া দাম, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে।
মাশাআল্লাহ। তো এটা সাইড করে এটা পরবর্তী আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
সিরিয়াল নাম্বার দুই পরবর্তী আসছেন, এটা তো অনেক বড় সাইজের গাভী।
এটাও একটা বিগ সাইজ গরু, এটা দুই দাঁত।
দাঁত বয়স কি অবস্থা আছে? দুই দাঁত।
জি, এটা ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম? ফার্স্ট টাইম না?
জি, বাচ্চার বয়সে আজকে মোটামুটি তেরো দিন হচ্ছে, ছেলে বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন? ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা, বাচ্চার বয়স তেরো দিন।
জি জি, দেখেন কি মোটা ষাঁড় বাচ্চা।
পাগুলা কি মোটা মোটা না চিকন চিকন? মাশাআল্লাহ, অনেক সুন্দর জাত মানে বাচ্চা,
হ্যাঁ জাত মানে ইনশাল্লাহ খুব কোয়ালিটি ফুল একটা জাতে। দেখেন
অনেক সুন্দর একটি বাচ্চা। বা এই গাভীটা থেকে সকাল বিকাল দিয়ে আপনি দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ সকাল বিকাল দিয়ে চব্বিশটা দুধের গ্যারান্টি থাকবে।
এটা তাদের মুখ গল্প না, দহন করে দেওয়া লাগবে।
হ্যাঁ দহন করে নেবে।
আপনার বাসায় এসে সাত দিন থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ বুঝে নিয়ে যাবে।
মাশাআল্লাহ। পিছিয়ে তেল দর্শক দর্শক দেখা দুধের গ্যারান্টি কেমন দিলেন?
হ্যাঁ দেখেন এটা চব্বিশটা, সকাল বিকালে চব্বিশটা দুধের গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল দিয়ে আপনি বাসাতে বুঝাই দেবেন এক কথায়।
হ্যাঁ বোঝাই দেবো।
সকাল বিকাল দিয়ে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি, যে কোনো দর্শক নেবেন, আপনার খামারে আসবেন, সরাসরি নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ বুঝে নিয়ে যাবে।
আর চাপান দর্শক ভালো করে দেখাই আমরা, কারণ আমার দর্শক একবার দেখলে বুঝতে পারে, বারবার না দেখা লাগে।
হ্যাঁ দেখেন, এই দেখেন। হ্যাঁ ইনশাল্লাহ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী আছে, দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে, কোনো তো খুদ নাই, বিন্দু পরিমাণ খুদ তাহলে গাভী দর্শক নেবে না।
একই রকম আসছে, কোনো খুদ নাই। বিন্দু পরিমাণ খুদ থাকলে এবার গাভী নেওয়া লাগবে না।
মাশাআল্লাহ। আমরা বলি ভাই সরাসরি আসবেন, দুধ দহন করবেন, বুঝে নিয়ে যাবেন।
হ্যাঁ বুঝে নিয়ে যাবে।
এটা যদি কোনো দর্শক নিতে চায়, সিরিয়াল নাম্বার দুই, বাচ্চা সহ গাভী, দুধের গ্যারান্টি বললাম চব্বিশ লিটার।
চব্বিশ লিটার।
দাম কেমন কি রাখবেন?
এটার দাম থাকবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ হালকা সীমিত সুযোগ থাকবে।
সীমিত দরদাম, সীমিত কথা নিতে পারবে।
হ্যাঁ আর গোড়ার বাম সাইডটি দেখতে কন, প্রথম দিনের গোড়ার বাম সাইডটি দর্শক ভাই দেখতে কন।
চারটা নিপে চারটা সিটানো আছে, যে কোনো দর্শক নেবে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ সেটা নেওয়া আছে। হ্যাঁ নিতে পারবে।
মাসা মাথাটা দর্শক দেখাই আমরা,
হ্যাঁ দেখেন, আরে মাথাটা দেখেন, আরে কানগুলা দেখেন, এই দেখেন কানের ভিতরে লোম কত, চামচুচাই দেখেন একদম কাগজ কাগজ।
গাভী মাথা, চামচা কি অবস্থা আছে? কাগজ। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ একদম কাগজ।
দামটা বলে দেন একবার।
দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, দরদাম করে কিনতে পারবে।
জি জি, হ্যাঁ কিনতে পারবে।
দর্শক হারান ঘুরাই ফিরে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন।
পরিপূর্ণ সুস্থ সবল আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল। হ্যাঁ দেখে নিয়ে যাবে।
মাশাআল্লাহ। দামটা বলে দিন আমার দর্শক।
দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
চাওয়া দাম, চাওয়া দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ চাওয়া দাম পঁয়ষট্টি হাজার। এগোটার দাম চাইলে তিন লক্ষ পারে দাম চাওয়া যায়।
জি, চাওয়া দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সুযোগ আছে। হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ। হাঁটান দর্শক ভালো করে হাঁটান, আরো দূরে হাঁটান দর্শক ভালো করে দেখাই, একবার দেখলে বুঝতে পারবে, বারবার যেন না দেখা লাগে।
হ্যাঁ দেখেন। হ্যাঁ বারবার দেখা লাগবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো আজকে তো এই মুহূর্তে দুইটা গাভী দেখাবেন।
জি জি, আজকে দুইটা গাভি দেখাবো।
সিরিয়াল করে এক এবং দুইটা অনেক সুন্দর করে দেখা, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
ঢুলটি বাজার,
আর স্ক্রিনে বাজার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইনে কিনতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, কি ইনশাল্লাহ কিনতে পারবে।
এবং ভিডিওর মধ্যে বললেন যে আপনি এদিকে নাকি দুধের দাম কম,
দুধের দাম কম কাকে বলে? দুধ আমরা ফেলা দিচ্ছি পানি, একদম দুধের দাম কম, ওই জন্য গাভী আমরা পানির দামে বিক্রি করে দেবো।
বর্তমানে একদম দুধের দাম কম, আর যা দাম চাইছেন চাইছেন কম আছে।
হ্যাঁ, কম আছে,
যে স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, আপনার খামারে সরাসরি আসবেন, নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
বুঝে নিয়ে যাবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করেন?
টাকা পয়সা লেনদেন করবে ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে না?
হ্যাঁ,
গরু দেখে পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা পরিশোধ করে নিতে পারবে।
ব্যাংক, হ্যাঁ নিতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।